নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। দেখে বুঝতে পারছো গাছে জল দেওয়ার আজকে অনেক লোক আছে, গাছগুলো শুকিয়ে গেছিলো। ছেলেকে বললাম গাছগুলোতে একটু জল দে, পেছন পেছন আমার দুই ভাইপোও গেছে জল দিতে। এবার বড় ভাইপোটা জল দেওয়ার একটা পাত্র পেয়ে গেছিলো, কিন্তু আমার ছোট ভাইপোটা পায়নি। আমি যাওয়ার সাথে সাথে বলছে, পিপি আমি গাছে জল দেবো। তারপর ওকে একটা মগ দিলাম। মানে দুই দাদা দিচ্ছে, ও দিতে পারছে না, ওর খারাপ লাগছে। তারপর ওকে একটা মগ দিলে খুব আনন্দ করে লাফিয়ে লাফিয়ে তখন গাছে জল দিচ্ছিল। কোনো গাছ বাকি ছিল না জল দেওয়ার। তারপর আমি ওকে দেখিয়ে দিলাম ওই পাশে যে ফুল গাছ, ফুলের টবগুলো আছে, আমি বললাম তুমি ওই গাছগুলোতে দাও। সেটা খুব খুশি হলো আর কি, ও দিতে পারলো। দেখো আমি স্নান করে চলে এসেছি, কারণ রান্নাবাড়ি শুরু করতে হবে, না হলে আমি কমপ্লিট করতে পারবো না। আর আমার ঘরে যখন লোকজন আসে না, আমার মধ্যে একটু টেনশান কাজ করে। দুটো টেনশান, এক হচ্ছে ঠিক টাইম মতন রান্নাটা হবে কি না, আর দুই রান্নার স্বাদ হবে কি না। হয়ে যায়, দুটোই ঠিকঠাক হয়ে যায়, তবু একটা টেনশান কাজ করে যে পারবো কি না। তা যে কারণে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম তুমি একটু ঘরটা মুছে যেও, ওর আজকে ছুটি নেই। এটা বৃহস্পতিবারের blog, সবাই বুধবার দিন এসছে, দিদিরা এসছে, ভাইরা এসছে, দাদা এসছে সন্ধ্যাবেলায়, অর্চিরাও এসছে সন্ধ্যাবেলায়। আর আজকে সকালে বোন আসবে পুচকেটাকে নিয়ে। আমার হাজব্যান্ড মাংস এনে ওর জলখাবার খেয়ে অফিস চলে গেছে। এরপর চা কিন্তু আমার এখানে আসলে এখন জামাইবাবুই করে, আমাকে আর চা করতে হয় না। আমার জামাইবাবু খুব ভালো চা করা শিখে গেছে। দিদি বলল তোকে চা করতে হবে না, তোর জামাইবাবুই করে খাওয়াবে। তা যাই হোক, প্রথম চা করা হয়ে গেছে, কয়েকজনের খাওয়া হয়ে গেছে, আর আমরা সবাই এখানে বসে বসে খাচ্ছি। আরও কয়েকজন বাকি আছে এখনও, ভাই, ভাইয়ের বউ, অর্চি, জামাই, নতুন জামাই বাকি আছে। তা জামাইবাবু বলল আমি করছি। এই গেট টুগেদার হওয়ার পরিকল্পনা কিন্তু আমার অনেক দিন থেকেই ছিল যে নতুন মেয়ে জামাই নিয়ে সব ভাই বোনেরা দুদিন একটু আনন্দ করব, এটাই ছিল আসল উদ্দেশ্য। কিন্তু দেখবে সব পরিকল্পনা কিন্তু সব প্ল্যান সব সময় সাকসেস হয় না, নানান কারণে নানান অসুবিধায় হচ্ছিল না। আমার ছেলের পরীক্ষা চলছিল এক মাস ধরে, পরীক্ষার সময় দেখবে কাউকে ডাকাও যায় না, কারণ ও পড়াশোনা বাদ দিয়ে মানে সবার সঙ্গে খেলতে থাকবে, আনন্দ করতে থাকবে। তারপর আমার দাদা বৌদি এখানে থাকে না, ওরা থাকাকালীন করব এরকম উদ্দেশ্য ছিল, বা শনি রবিবার হবে যখন আমার হাজব্যান্ড থাকতে পারবে। আবার অর্চিদেরও ছুটি ছাটার ব্যাপার আছে, নতুন জামাইয়ের ছুটি ছাটার ব্যাপার আছে, যে কারণে মানে প্ল্যানটা আমার মনের মতন হলো না, সাকসেস হলো না। এক তো আমার হাজব্যান্ড থাকতে পারছে না, দ্বিতীয়ত আমার ভাইপো, বড় ভাইপো বৌদিও থাকতে পারলো না। তা যাই হোক, পরে দেখা যাবে যে একসাথে আবার হওয়ার চেষ্টা করব। এরপর আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ও সকালবেলা গিয়ে মাংসটা এনে দিয়েছে, আর বলেছিলাম তুমি একটু ঘরটা মুছে যেও, নাহলে আমি পারবো না, রান্নাবাড়ির একটু চাপ আছে তো। তা ও ঘরটা মুছে ও জলখাবারটা খেয়ে চলে গেছে। আর সকালের জলখাবার জামাই জিজ্ঞাসা করেছিলাম জামাইকে যে লুচির ব্যবস্থা করব, লুচি টুচি করব, তা জামাই বারণ করলো। তাই ব্রেড বাটার, ওটা মানে ব্রেডটাকে সেকে বাটার দিয়ে অর্চি করলো নতুন ঘরে গিয়ে। এই ঘরে করলে না একটু রান্নার দেরি হয়ে যেত, তা ওই ঘরে অর্চি সকালের জলখাবারের আয়োজন করে সবাইকে দিয়েছে। এরপর দেখো বোন পুচকেটাকে নিয়ে চলে এসছে, বোন, দিদি, ভাইয়ের বউ, ওরা কাটাকাটি করে দিল। বিশেষ করে দেখবে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছাড়া, আলু এগুলো ছাড়াতে অনেকটা সময় লাগে। দেখো কি কি রান্না হয়ে গেছে, ঝটপট একটু দেখিয়ে দিই। বাটা মাছের ঝাল হয়ে গেছে, ডিমের ঝুরি ভাজা, মাছের ডিম রেখেছিলাম অনেকটা, সে তার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঝুরি ভাজা, মাংসটা দিদি বেছে কেটে ধুয়ে টুয়ে দিয়েছে। আর আমার দুই ভাইপো দেখো বুনু পেয়ে খুব খুশি, আর বুনুও দাদাদের সাথে মানে খেলতে খুব ভালোবাসে, পারে না কিন্তু চেষ্টা করে দাদাদের সাথে খেলা করতে।
বলে ঘড়ি পরেছি। এই কথাটা এ করবে, ঠিক আছে?
ঘড়ি পরে।
ঘড়ি পরেছি। এটা এডিট করার দরকার নেই, এই কথাটা যেন শোনা যায়। আবার বলো, বলো, আমি ঘড়ি পরেছি, ভালো লাগছে।
এরপর নতুন জামাইকে নিয়ে সবাই একটু কল্যাণী শহরটা ঘুরে আসলো। পুরো বাইরে রোদের অবস্থা দেখো, সব তেতে পুড়ে এসছে। সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিল ভাইয়ের বউ, বোন সবাইকে সার্ভ করে দিল, তারপর আমাকেও গ্লাসে দিল। আমি রান্না করছিলাম তো, রান্না করতে করতে আমিও ঘামছিলাম। কোল্ড ড্রিঙ্কস আমি খাই না, কিন্তু কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খাওয়ার মজা আমি টের পেয়েছি দুদিন পর থেকেই। মানে চট করে ধরে যায় জানো তো, কোল্ড ড্রিঙ্কস বলো আইসক্রিম বলো, মাঝে সাঝে একটু খেতে ইচ্ছা করে, কিন্তু এর রেজাল্টও আমি খুব পেয়ে যাই হাতে হাতে একদম। এরপর দেখো বোন, ভাইয়ের বউ, দিদি কাটাকাটি করে দিয়েছিল। লাস্টে মনে পড়েছে বোনের দিদি স্যালাড কাটা হয়নি, এবার শশা আনতে ভুলে গেছিলাম। তা বোন বলল ঠিক আছে দিদি যা আছে দে, টমেটো, গাজর, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, ও স্যালাডটা সাজিয়ে রাখলো। আর ভাত একবার হয়ে গেছে, আর একবার ভাত বসালাম। আমার ভাতের ডেকচি বড় আছে, কিন্তু ভয়ে বসালাম না, যদি ভাতটা কাদা হয়ে যায় একবারে করলে, দুবারে করলাম, দুবারে করলে না বেশ ঝরঝরও থাকে। আর সব রান্নাই হয়ে গেছে, মাংসটাই লাস্টে আর কি করছিলাম। দেখো পাঁপড় ভেজে রেখেছি, বেগুন ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, মাছের ডিমের তো ঝুড়ো ভাজা, এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো লাগে খেতে। আর আমাদের জামাই ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, পুঁটি মাছ, মৌরলা মাছ। পুঁটি মাছ পাইনি বাড়ির ওপরে, ওই মৌরলা মাছটা পেয়েছিলাম, অল্প করে নিয়েছি। কেন বলো তো, মৌরলা মাছ এই তাড়াহুড়োর মধ্যে তো বাছা যায় না, অল্প করে নিয়ে বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু শুকনো চচ্চড়ি টাইপের করেছি। আচ্ছা, মাছের মাথা দিয়ে ডাল করেছি, আর বাটা মাছের ঝাল তো আগেই দেখালাম। আর ফ্রিজে না এখনও অনেক কিছু আছে, কালকের রান্না, কালকের ইলিশ মাছ আছে, মানকচু দিয়ে রুই মাছ হয়েছিল সেটা আছে, এখনও অল্প অল্প তরি তরকারি রয়েছে, সেগুলো আর বার করবো না। আজকের রান্নাগুলো গরম গরম আছে, সবাই খাওয়া দাওয়া করব। মাংসটা হতে হতে প্রায় 2:30 বেজে গেছিলো, আমার একটু লজ্জা লাগছিল। আর আমাদের জামাইয়ের কাণ্ড দেখো, টেবিলে বসে খাবে না, সবার সঙ্গে বসেই খাবে। তা প্রথমে একটু লজ্জা লাগছিল, তারপরে মনে হলো ঠিকই আছে। নতুন জামাই কি বলো তো, অতিরিক্ত ব্যস্ত হয়ে পড়া, জামাইকে নিয়ে বেশি আপ্যায়ন করা খুব একটা পছন্দ করে না। খুব সাধারণ যেমন আমরা সেরকমই আমাদের জামাই হয়েছে, সবার সঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসে, এটাই মনে হয় ঠিক আছে। জামাই বলে যে খুব বেশি তোয়াজ করা এক ব্যাপারটা একদম পছন্দ করে না। তারপরে দেখো আগে ছেলেদের খাওয়া হয়ে গেল, সোফাটাকে সরিয়ে দিয়েছিলাম বলে অনেকটা জায়গা হয়ে গেছে। দিদি, ভাইয়ের বউ, বোন ওরাই সার্ভ করছিল বেশি। তারপরে আমরা থালার মধ্যে দিদি, আমি, বোন, ভাইয়ের বউ, আমরা থালার মধ্যে সব পাতে পাতে নিয়ে নিলাম, আর বাকিটা অর্চি বসে বসে আমাদের দিচ্ছিল। আর এই খাওয়ার সময় আমার বৌদিকে মিস করছিলাম, যেহেতু জামাইবাবু বারবার আসছে, আর জামাইবাবু এক একবার না এক একজনের পেছনে লাগে, কখনো আমার পেছনে লাগবে, মজা করবে আমাকে নিয়ে, কখনো আমার ভাইয়ের বউয়ের পেছনে লাগবে, কখনো আমার বৌদির পেছনে লাগবে।
কখনো বোনের পিছনে লাগবে, সব তো শালি শালা বউ। এবার আজকে কি হয়েছে, জামাইবাবু এক একজন করে পেছনে লাগে, আর আজকে আমরা তিনজন মিলে জামাইবাবুর পেছনে লেগেছিলাম। তাই এইভাবে হাহা হিহি করতে করতেই খাওয়া দাওয়া করলাম। এবার জামাইবাবু আমাদের এত পেছনে লাগে, তো এবার আমরা একটা নিয়ম চালু করেছি যে মেয়ে বিয়ে দেওয়ার পরে জামাইবাবুদের হয় শালিদের শালা বউদেরকে ঘোরাতে হয়, সব খরচা হয় জামাইবাবুর। সেটাই আমরা পেছনে লেগেছি যে আন্দামান ঘোরান না হলে কাশ্মীর ঘোরান। এই নিয়েই আর কি সারাটা দুপুর হাসি ঠাট্টা চললো। তারপর বোন বলেছিল চলে যাবে পুচকেটাকে নিয়ে, তা আমরা যেতে দিলাম না, বললাম থাক, তাহলে সতীমার মেলা তো আমরাও এবার যাইনি, সতীমার মেলায় যাব। ওই মেলার কথা শুনে বোনও থেকে গেল। সন্ধেবেলায় সব দল বেঁধে মজা করতে করতে আমরা মেলায় গেছিলাম, সেটা আর এই ভিডিওতে দেখালাম না, অনেকটা বড় হয়ে যাবে, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। যারা আমার ভিডিও দেখছো, like কমেন্ট করছো, subscribe করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।